ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال صاحب القرآن صلى الله عليه وسلم: إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارا. صدق الله العظيم. প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি গুণ শুকর আদায় করছি যে মহান রব্বি করিম আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে, বিশেষ করে আমাকে দয়া ও মায়া করে ভালোবেসে আমার হায়াতকে দীর্ঘায়িত করে আবারও একটি শবে বরাতের রাত পাওয়ার মতন তৌফিক দান করেছেন। এজন্য সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া তান শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি আরবি মাস হিসেবে যখন শাবান মাস আসে, শাবান মাসের ভেতরে যখন চোদ্দ তারিখ পার হয়ে যায়, পনেরো তারিখে দিবাগত রাত্রিরে আমরা সকলেই ইবাদত করি। এই হিসেবে দু চারটি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যখন শাবান মাসের রাত্র আসতো, যখন শাবান মাসের পনেরো তারিখ রাত দিবাগত হইত, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি নিজেও ইবাদত করেছেন এবং সাহাবাই কেরামদেরকেও ইবাদত করার নির্দেশ দিয়েছেন। সেই সুবাদেই আজ পর্যন্ত কেয়ামত অবধি এরকমভাবে শাবান মাসের পনেরো তারিখে ইবাদত করার ধারাবাহিকতা চালু থাকবে। তো এই বিষয়ে আমাদের অনেকেরই অনেক রকমের ধারণা আছে যে এই রাত্রে আমরা কি ইবাদত করব, এই রাত্রে ইবাদত করা কি আমাদের জন্য ফরজ, এই রাত্রে ইবাদত করা কি আমাদের জন্য অত্যন্ত জরুরি আবশ্যকীয়। এই বিষয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তেনার যতগুলি হাদিস আছে, তেনার যতগুলি অমীয় বাণী আছে, এগুলি যদি আমরা তালাশ করি তাহলে এগুলো তালাশ করার পর দেখা যায় আমাদের এই অর্ধ শাবানের রাত্রবেলায় আমাদেরকে কিছু আমলের নির্দেশ দিয়েছেন। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই রাত্রবেলায় আমাদেরকে নফল ইবাদত করার কথা বলেছেন। এখন নফল ইবাদত আমাদের যে কোনো একটা হতে পারে, আমাদের নফল ইবাদত নামাজও হতে পারে, নফল ইবাদত কোরআন তেলাওয়াতও হতে পারে, নফল ইবাদত তসবিহ তাহলিলও হতে পারে, যে যেইটা পারে। অনেকেরই ধারণা যখন শাবান মাসের রাত্র আসে ওই রাত্রের বেলায় যখন মানুষ নফল নামাজ পড়বে, আমরা অনেকেই অনেককেই বলতে শুনি, অনেকেই বলে যে যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে, যখন মানুষ নফল নামাজ আদায় করবে, এই নফল নামাজ আদায় করার জন্য হয়তোবা কোনো নির্দিষ্ট সূরা আছে। আসলে ওই বন্ধুগণ মনে হয় সম্ভবত জানে না যে কোনো নামাজ শুধু শবে বরাতেরই নামাজ কেন, কোনো নামাজই পড়ার জন্য কোরআন এবং হাদিসের ভেতরে কোনো নির্দিষ্টভাবে উল্লেখ করা হয় নাই যে অমুক সূরা দিয়ে অমুক সময়ের নামাজ পড়তে হবে, অমুক সূরা দিয়ে অমুক সময়ের নামাজ আদায় করতে হবে। আসলে এরকমভাবে কোনো সূরা, এরকমভাবে কোনো আয়াতকে নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। অতএব যে বন্ধুগণ বলেন যে শাবান মাসের যখন ইবাদত করা হয়, নফল নামাজ পড়া হয়, নির্দিষ্ট কোনো সূরা দিয়ে ইবাদত করতে হবে, নির্দিষ্ট কোনো সূরা দিয়ে নফল নামাজ আদায় করতে হবে, আমি অবশ্যই বলবো সে বন্ধুগণের ধারণা ভুল। দুই নম্বর কথা হচ্ছে, দুই নম্বর ইবাদত করার কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বেশি বেশি দোয়া করা। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে, হে আয়েশা, তুমি কি জানো আজকের কি রাত? আম্মাজান আয়েশা বলেন, না, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন আম্মাজান আয়েশাকে বলেন, আয়েশা, এই রাত্রবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং তেনার বান্দা বান্দিদেরকে ডাকেন আর বলেন, কে আসো আমার কাছে গুনাহ মাফ চাইবা, কে আসো আমার কাছে দোয়া করবা, কে আসো আমার কাছে তওবা করবা, আমি তার তওবা কবুল করে নেব, কে আসো তার গুনাহ মাফ চাইবা, আমি তার গুনাহ মাফ করে নেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একটা হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন। আসার পর রসুল নামাজের নিয়ত বাঁধলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সেজদা দিলেন, আম্মা জান আয়েশা বলতেছেন, আমার আশঙ্কায় হয়ে গেল যে হয়তোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমি এই চিন্তা কইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের আঙ্গুলে চিমটি কাটলাম। আমি যখন চিমটি কাটলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পা নাড়া দিলেন। তখন আমি মনে করলাম, না, আল্লাহ রসুল মৃত্যুবরণ করে নাই। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ফারেক হয়ে আমাকে প্রশ্ন করলেন, আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং আল্লাহ রসুল তোমার কোনো হক নষ্ট করবে? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আশঙ্কা হচ্ছিল যে আপনি যত লম্বা সেজদা দিয়েছেন হয়তো বা আপনি মৃত্যুবরণ করেছেন, আমি এই আশঙ্কা কইরাই আপনাকে চিমটি কাটছি।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের কি রাত? আম্মা জান বলে, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে। আম্মা জান আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আয়েশা, এটা হচ্ছে সেই রাত যে রাত্রির ভেতরে মানুষ যদি কোনো দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন। এমনকি আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং তার বান্দা বান্দিদেরকে ডাকেন আর বলেন, কে আসো আমার কাছে গুনাহ মাফ চাইবা, কে আসো আমার কাছে রিজিক চাইবা, কে আসো আমার কাছে দোয়া করবা, আমার কাছে যা চাইবা আমি তাকে তাই দিয়ে দেব। এই সময়টা সুবহে সাদেকের আগ পর্যন্ত এই সময়টা আল্লাহ তাআলা তার বান্দা বান্দি, তেনার মাখলুকদের, তেনার বান্দা বান্দিদেরকে ডাকেন। দুই নম্বর ইবাদতের কথা হচ্ছে রাত্রবেলায় নফল ইবাদত করা এবং পরের দিনে রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা। যখন পনেরোই শাবান আসে তখন তোমরা সেই রাত্রবেলায় ইবাদত করো এবং পরের দিনে রোজা রাখো। সেই হিসেবে পরের দিনে একটি রোজা রাখা। হ্যাঁ, যদি কেউ পারে আইয়ামে বীজের রোজা, বৃহস্পতি, শুক্র, শনি তিনটা রোজা রাখতে পারে, আলহামদুলিল্লাহ ভালো কথা। যদি তিনটা না রাখতে পারে তাহলে যদি সম্ভব হয়, শক্তি হয়, তাহলে একটি রোজা রাখা, রাত্রেবেলায় সাধ্য মতন ইবাদত করা এবং সাধ্যমতো পরের দিনে একটি রোজা রাখা। দুই নম্বর হলো, দুই নম্বর ইবাদতের কথা হাদিস এবং হাদিসের ভিতরে পাওয়া যায় যেটা, সেটা হলো কবর জিয়ারত করা। কবর জিয়ারতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যদি আমরা কেউ চাই পনেরোই শাবানের রাত্রে আমরা কবর জিয়ারত করতে পারি, তবে শর্ত হলো কবর জিয়ারত করার উদ্দেশ্যে আমাদের কোনো বড় ধরনের আয়োজন না করে, বড় ধরনের কোনো সমাগম না করে একা একা কবরস্থানে গিয়ে আমরা তাদের জন্য দোয়া করা। এক হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ আমার কাছে শুইলেন। আমার কাছে কিছুক্ষণ শুয়ে থাকার পর তিনি ঘর থেকে বের হয়ে যেন কোথায় চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর আমার সন্দেহ হলো যে হয়তোবা তিনি অন্য কোনো বিবির ঘরে গেছেন। আমি এটা সন্দেহ করে রসুলকে তালাশ করার জন্য বের হলাম। আমি তালাশ করতে করতে গিয়ে দেখি রসুল কোনো বিবির ঘরে নেই। তিনি জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন। যখন রসুল বুঝতে পারলেন যে আমি ওখানে গিয়েছি, তখন রসুল দোয়া শেষ করে আমাকে বলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং আল্লাহ রসুল তোমার কোনো হক নষ্ট করবে? তখন আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনেই করেছিলাম হয়তোবা আপনি আমার ঘর থেকে ছেড়ে অন্য কোনো বিবির ঘরে গেছেন, এই সন্দেহ কইরা আমি আপনাকে তালাশ করার জন্য বের হয়েছি। যাই হোক, যদি পারি আমরা আমরা তাহলে এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো আমরা এখান থেকে বুঝতে পারি যে সেই রাত্রবেলায় কবর জিয়ারত করা, কবর জিয়ারত করার উদ্দেশ্যে আমাদের যাদের মা বাবা আছে তাদের কবরে গিয়ে তাদের কবর জিয়ারত করা।
পাঁচ নম্বরে যে আমলের কথা বলা হয়েছে, গোসল করা। শবে বরাতের রাত্রে গোসল করা মুস্তাহাব। যদি কেউ আমরা গোসল করতে চাই তাহলে মুস্তাহাবের নিয়তে গোসল করতে পারি। যাই হোক, মোটামুটি কোরআন এবং হাদিসের ভিতরে যদি তালাশ করা হয় তাহলে এই পাঁচটা আমলের কথা আমরা খুঁজে পাই। অনেকেই বলেন শবে বরাত বেদাত, শবে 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 বরাতে কোনো আমল করা যাবে না, শবে বরাতের যে আমলের কথা বলা হয় এগুলো সুস্পষ্ট বেদাত। আমি বলবো তারা এখনো ভুলের ভেতরে আছে। আপনারা পরিপূর্ণ কোরআন সুন্নাহকে অনুসরণ করুন, কোরআন সুন্নাহকে তালাশ করুন, গভীর জ্ঞান দিয়ে অধ্যয়ন করুন। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।